বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু আমূলভাবে পরিবর্তন যোগ রয়েছে 8ই ফেব্রুয়ারি থেকে একদম 16ই ফেব্রুয়ারি। নমস্কার, আমি শ্রী সুব্রত শাস্ত্রী। আমাদের এই বিষয়টি নিয়ে, বিষয়বস্তু নিয়ে আলোচ্য বিষয়ে আসতে চলেছি, সেটি হচ্ছে বৃশ্চিকের যে বলবত্তা, বৃশ্চিকের যে কর্মক্ষমতা, বৃশ্চিকের যা ধৈর্য ক্ষমতা, বৃশ্চিক পারে না এমন কোনো কাজ নেই। সেই বৃশ্চিকের অধিপতি গ্রহ মঙ্গল এখন তুঙ্গী শোভনা নক্ষত্রে গমন করছে মকর রাশিতে বসে। তার দৃষ্টি থাকছে আপনার ভাগ্যের জায়গা, মানে আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে খেটে আপনার ভাগ্যোদয় করবার জায়গা বা সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। এবং আপনার দশমকেও সে দৃষ্টি করছে এবং আপনার ষষ্ঠকেও সে দৃষ্টি করছে। মানে কর্মস্থায়িত্ব, ভাগ্য এবং কর্ম সবকটাকে আপনার লগ্ন কন্ট্রোল করছে। আপনি ইচ্ছা করলেই কিন্তু এগোতে পারেন, যদি আপনার ইচ্ছা থাকে। কারণ বৃশ্চিক এমন একটা ব্যক্তিত্ব, বৃশ্চিক এমন একটা পাওয়ারফুল জায়গা, বৃশ্চিক পারে না এমন কোনো কর্ম নেই। বৃশ্চিকের দ্বারা সর্বস্ব কর্ম সাফল্য করার একটা ইঙ্গিত বা কানেকশন হতে পারে। এটা হচ্ছে 8ই ফেব্রুয়ারি টু 16ই ফেব্রুয়ারি। আর আগামী 16ই ফেব্রুয়ারি থাকবো তারাপীঠ মহাশ্মশানে অমাবস্যা তিথিতে, শিবরাত্রির ঠিক পরের দিন শিবরাত্রি ছাড়বে, অমাবস্যা লাগবে। এই অমাবস্যাটা খুব ভাইটাল অমাবস্যা। ওদিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যাই হোক, তা বৃশ্চিকের ক্ষেত্রে ট্রানজিট ফল অনুযায়ী বা গোচর ফল অনুযায়ী, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়, এটা ট্রানজিট। সেই বৃশ্চিকের ক্ষেত্রে আমূল পরিবর্তনের সুযোগ দেবে কে? নক্ষত্র ভিত্তিক নিয়ে কিন্তু আলোচনা থাকবে। কোন কোন নক্ষত্র? প্রথম থাকবে হচ্ছে বিশাখা, জ্যেষ্ঠা, অনুরাধা। বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, এই তিনটে নক্ষত্রের ফ্যাক্টর কি ঘটবে আপনার জীবন। নক্ষত্র কথা বলে, বলে না সেটা স্টারটা খুব ভালো, স্টার মানে তো নক্ষত্র। এবার দেখতে হবে যে বৃশ্চিকের কোন নক্ষত্রে কি কি ফল পাচ্ছে, সঙ্গে থাকতে হবে। প্রথমে আসবে হচ্ছে বিশাখা নক্ষত্র। তার ক্ষেত্রে থেকে যদি আসি, বিশাখার ক্ষেত্রে কিন্তু আমূল হয়ে পরিবর্তন একটা যোগ কিন্তু কানেক্টেড করছে। কেন বৃশ্চিকের কানেকশন হওয়ার কারণ হচ্ছে, দেখুন বৃশ্চিকের যে কানেকশন, সেখানে শনিদেব থাকছে হচ্ছে উত্তর ভাদ্রপদ, মানে আপনার সম্পদ নক্ষত্রে গমন করছে।
বিশাখা নক্ষত্রের সম্পদ নক্ষত্রে গমন করছে শনি। অর্থ বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি যাদের বিশাখা নক্ষত্র, আপনি কিন্তু অবশ্যই করে কিন্তু অর্থ রোজগার করছেন, এটা কিন্তু আপনাকে বলতে হবে, অবশ্যই করছেন। 1 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে, আপনার ইনকাম বেড়ে গেছে এবং এখনো চলবে, চলবে, চলবে। কিসের বিজনেস? যারা export import, electrical pair pass, electrical দ্রব্য, ইলেকট্রিক্যাল যোগাযোগ, লৌহ, কাঠ, সোনার ধাতুগত যারা বিজনেস করছেন তারাই কিন্তু এখন মোক্ষ লাভ করবেন। এটার একটা কারণ আছে। শনি হচ্ছে কর্মের দেবতা। শনি আপনাকে দেওয়ার জন্য বসে আছে, সে শনি আপনার একাদশে ভাই দৃষ্টি করেছে ভাই। সপ্তম, অষ্টম, নবম, দশম দ্বিতীয় দৃষ্টি করছে, মানে ধনকেও দেখছে, মনের জোরকেও দেখছে, নিজস্ব আয়ভাবের জায়গাতেও সে দৃষ্টি করে বসে আছে। এখন যেটা আমার দশা ভালো না চলে সেটা কিন্তু কিছু করণীয় নেই আমার। ট্রানজিট ফল বলছে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে অর্থের জায়গা থেকে প্রচুর মালামালের জায়গা, শারীরিক দিক থেকে একটু সমস্যা আসতে পারে, গৃহসুখের জায়গায় একটু সমস্যা আসতে পারে, কিন্তু আর্থিক দিক থেকে সমস্যাটা যদি আপনি কর্মঠ ব্যক্তি হন, আপনার অবশ্যই করে আপনার অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করতে বাধ্য। এটাও কিন্তু একটা কানেক্টেড। দেখুন না, বিশাখা হচ্ছে বিশাখা মানে কি, যার কোনো শাখা নেই কিন্তু নিজে একাই একশো, হচ্ছে বিশাখা। সে বৃহস্পতির নক্ষত্র, তার বৃহস্পতির যে পাওয়ার, তার জ্ঞান গরিমা, তার পঞ্চম পথে বৃহস্পতি সে অষ্টমে সে দ্বিতীয় দৃষ্টি করছে, সে আবার তার চতুর্থকেও দেখছে। যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, যাদের বিশাখা নক্ষত্র, তারা অবশ্যই করে মাধ্যমিক পরীক্ষা ভালো দেবে। যারা বিদেশে কর্মরত তাদের ক্ষেত্রেও ভালো ফল দেবে। যারা কার্পেন্টার, লোহা, ধাতু কর্ম করছে তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। সেভিংস অবশ্যই করে পারবে, সেভিংস অবশ্যই করে পারবে। 2026-এ হয়তো আপনি কম সেভিংস করতে পারেন, তবে সেভিংস করেছেন, একবারে যে করেনি তা নয়। হয়তো বছরে গেলে দেখা গেল যে আপনি 50,000 মান্থলি করতেন, সেটা হয়তো 30,000-এ গিয়ে আমার আটকেছে, করেছেন। এটা তো ট্রানজিটের উপর, মানে আমরা ব্যক্তিগত চার্টের উপরে, কিন্তু ট্রানজিট তাই বলছে। যোগাযোগ মাধ্যম প্রচুর হবে। ভাই ভাতা ভগ্নেশ্বরের একটা ভালো গোলযোগ সৃষ্টি হবে না, ভালো মিত্র জায়গা তৈরি হবে। প্রশাসনিক জবের সময় যারা যুক্ত তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে। গৃহসুখের জায়গা থেকে একটু সমস্যা আসতে পারে। বিদ্যাস্থানে উন্নতি, নিজস্ব অস্থাবর রোজগার বৃদ্ধি পাবে। কর্ম জায়গায় স্থায়িত্ব কর্ম লাভ করতে পারবেন, কর্মস্থায়িত্ব হওয়ার জায়গা। ঋণ থেকে, লোন থেকে মুক্তি লাভ বা নতুন করে লোন আপনার ঘাড়ে চেপে যেতেও পারে।
বিবাহ যেমন সুখময়, নতুন গৃহে বসবাস বা নতুন গৃহের বাড়ি করবার পরিকল্পনা কিন্তু আপনি অলরেডি করা শুরু করে দিয়েছেন যে নতুন করে বাড়িটা করতে হবে, বাড়িটা ভালোভাবে করতে পারলে একটুখানি আমি যেন সমস্যা থেকে একটু মুক্তি পেতে পারি, বা সমস্যা থেকে একটু যেন আমি যেন একটু যেন ঠিক থাকতে পারি। গৃহ সুখের জন্য তার গৃহটা খুব দরকার, হয়তো ঘর আপনার প্রচণ্ড আর্জেন্টলি দরকার, আপনি হয়তো একটা ঘর একটা আপনি তৈরি করে ফেলতে পারলেন বা তৈরি করার উদ্যোগ নিয়েছেন, বাড়ি আপনার এবার হবেই হবে। বাড়ি বা গাড়ি আপনার কিন্তু আমি মনে প্রস্তুতি নিয়ে ফেলেছেন বাড়ি করতে হয়। বিশাখা নক্ষত্র রোগবাগ থেকে তেমন সমস্যা নয়, লিভারের সমস্যা কিছু আসতে পারে, ফাটকা কিছু অর্থ আপনি লাভ করবেন যদি বিশাখা নক্ষত্র হয়, ফাটকা অর্থ আপনার লাভ হবে হবে হবে, দেবেই আপনাকে। ভাগ্যভাব নিজের কর্ম খাটুনি দ্বারা ভাগ্যভাব, ভাগ্য উন্নতি, নিজে খাটবেন তবে আপনার ভাগ্য আরো উন্নতি হবে। যদি না খাটতে পারেন ভাগ্য আপনার ক্ষেত্রে কিন্তু পেছন মুখ ঘুরিয়ে নেবে। কর্মের জায়গায় শত্রু শত্রু আপনাকে ডমিনেট করার চেষ্টা করবে, করছে কি করে আপনাকে তলানো যায়, কিন্তু কাঁচকলা কিচ্ছু করতে, বৃশ্চিকে কিছু করার মতো ক্ষমতা খুব কম আছে। বৃশ্চিক পারে না এমন কর্ম নেই, সে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব পারে বৃশ্চিক। সে যদি বিশাখা নক্ষত্র হয় বা অনুরাধা সব নক্ষত্র থেকে বলছি, বিশাখাটা কানেকশানটা এখন বলছে পারে, তাই জ্ঞানী গুণে প্রচুর থাকে। এবার আয় দেবে প্রচুর ভালোভাবে, আয় প্রচুর আয় দেবে, শনি আপনাকে দেবে। যারা লোহার ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যারা কর্ম দেবে তারাই কিন্তু পাবেন। বা রেলের চাকরি যারা করছেন, অনেক বেশি তো বলতে গেলে অনেক বেশি তো টাইম লেগে যায়, ভিডিও বড় হয়ে যায়, লোকে দেখতে চায় না। ব্যয় ভাবটা হবে আপনার ক্ষেত্রে কিছু গৃহর জন্যে, কিছু কর্তব্য করার জন্য ব্যয় আপনার হতে পারে। শরীর মোটামুটি ভালোই যাবে। এবার হচ্ছে অনুরাধা নক্ষত্র, 17 নম্বর নক্ষত্র, শনির মহাদশায় জন্ম আপনার। স্ট্রাগলটা কিন্তু বাড়িয়ে দেবে, শনি কর্ম দেবে কিন্তু স্ট্রাগলটা একটু দেবে, একটুখানি যেন খাটলে একটু খাটতে বেশি হবে। আগে একটু খাটছিলাম ইনকামটা বেশি দিচ্ছিল, এবার খাটুনিটা বেশি হবে, ইনকামটা একটু কম আসবে। কারণ শনি নক্ষত্রে জন্মেছেন, শনি একে লেট, তারপর শনি পঞ্চমে রয়েছে, ইলেভেনে, সেই আপনার জন্ম নক্ষত্রে শনি। সেভিংসটি অবশ্যই করে বৃদ্ধি করবে, আগের তুলনায় শনি আর্থিক সেভিংসটা শনি বৃদ্ধি করায়। এবং বৃহস্পতি আছে কিন্তু আপনার অতিমিত্র নক্ষত্রে, খুব ভালো জায়গায়, পঞ্চমতে অতিমিত্র নক্ষত্রে মানে অষ্টমে রয়েছে, ফাটকা লটারি প্রাপ্তির জায়গা রয়েছে, ফাটকা ইনকাম করবার একটা সুযোগ সুবিধা রয়েছে, বা ফাটকা কর্মলাভ, লটারি টিকিট বলবো না, কর্ম, হট করে কর্ম চলে এলো, হট করে একটা বড় রকম অর্ডার পেয়ে গেলেন, এই কানেকশানটি আপনার ক্ষেত্রে একটা ভালো কানেকশান তৈরি করছে। বিবাহ যোগ প্রচণ্ড রয়েছে, বিবাহ হওয়ার যোগ রয়েছে। কাউকে টাকা ধার দেবেন না, ধার দিলে টাকাগুলো চিটিং হতে পারে।
এবং আমরা থার্ড হাউস যে কানেক্টেড, যোগাযোগটা প্রচুর আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে, মানুষ আপনাকে চিনবে, জানবে, আপনার পরিচিতি বৃদ্ধি করবে। গৃহসুখের জায়গা থেকে একটু সমস্যা আসতে পারে, গৃহসুখের জায়গা থেকে একটু সমস্যা আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, যে কোনো লৌহ বিজনেস ডেভেলপমেন্ট, কাঠ হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, ব্যবসা ডেভেলপমেন্ট, বিবাহ জীবন সুখময়, নতুন গৃহে বসবাস বা নতুন বাড়ি করবার জায়গা পরিকল্পনা কানেকশন করছে অনুরাধা নক্ষত্র। কিন্তু যারা অনুরাধা নক্ষত্র যারা জন্মেছেন তাদের আমি একটা কথাই বলবো, পারলে দক্ষিণাকালী অবশ্যই একটু ধারণ করবেন। শনিকে একটু পাওয়ার করতে হবে আপনাকে বর্তমান। শুধু নীলা পড়লে কিন্তু হবে না, সেটা ভাবেন নীলাষ্টন পড়বো, শনিকে পাওয়ারফুল করলে যে নীলা পড়তে হবে এটা কোনো মানে নেই। এটা রেমেডি, এটা ট্রানজিটের রেমেডি বলছি, আমরা জন্মচারের উপর রেমেডি হবে, কি রেমেডি আপনার লাগবে। লোন থেকে মুক্তি লাভ হতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে শুভ, ভাগ্য অশুভ বলবো না, ভাগ্য অবশ্যই শুভ ফল দেবে। আয় ভাবটা ভালো শুভ দেবে, কর্মভাব ভালো দেবে, ব্যয় ভাবটা সব জায়গায় ব্যয় হবে। এবার আসবো হচ্ছে আমি জ্যেষ্ঠা নক্ষত্র, 18 নম্বর নক্ষত্র, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। শনি কিন্তু থাকছে আপনার ক্ষেত্রে অতিমিত্র নক্ষত্রে, বুঝতে পারলাম? অতিমিত্র নক্ষত্রে দারুণ ফল পাবে, অনুরাধা পাবে, জ্যেষ্ঠা প্রচুর ভালো ফল দেবে। জ্যেষ্ঠা নক্ষত্র বুধের দশায় জন্মেছেন, দারুণ ফল। বললাম মিলিয়ে নেবেন, বৃশ্চিক রাশিস্য বৃশ্চিক লগ্নস্য। আগে ডিগ্রি দেখতে হবে, ডিগ্রির বলবত্তা দেখতে হবে, আপনার লগ্নভূতির বলবত্তা দেখতে হবে। যদি দেখা গেলো আপনার বৃশ্চিক রাশিতে জন্ম, বৃশ্চিক লগ্নে জন্ম, মঙ্গল কর করে নিজস্ব বসেছে, আপনার প্রচুর পরিশ্রম করতে হবে। যদি সেই মঙ্গল এখন যেহেতু পাওয়ারফুল হয়ে গেছে, ভালো ফল দেবে। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে সেভিংস বাড়বে, কর্মের কুশলতা বাড়বে, শিল্পত্ব কর্ম বাড়বে, আয় করবার মনোভাব বাড়বে, নতুন বাড়ি গৃহলাভ করবার সুযোগ সুবিধা বাড়বে, বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট দেবে। কিন্তু কিছু কিছু সময় মানসিক একটু মনোবিকার আপনাকে দিতে পারে, রাগটা একটু বাড়বে, শত্রু বৃদ্ধি হতে পারে, ঋণ থেকে মুক্তি লাভ পাবেন, নতুন করে পরিকল্পনা করলে সেটা পাবেন। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, ফাটকা আয় রোজগারের বৃদ্ধি রয়েছে, সব জায়গায় ব্যয় হবে, ভাগ্য অতীব শুভ ফল দেবে। কর্মের জায়গায় তেমন সমস্যা নেই, কর্মভাবটা শুভ ফল দেবে, আয়ভাব অতীব শুভ, ব্যয়ভাব ক্ষেত্রে মিশ্র ফল প্রদান করবে। আগামী 16 তারিখ 8ই ফেব্রুয়ারি থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত, ডিসেম্বর মানে ফেব্রুয়ারি পর্যন্ত 2026-এর, আর 16ই ফেব্রুয়ারি থাকবো তারাপীঠ মহাশ্মশানে। আর যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।